বাংলাদেশে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি বেশ জোরালোভাবেই উঠেছে।
হ্যাঁ, বিষয়টা শুনলাম।
এই দাবিটা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। আর আজকের আলোচনার ভিত্তি হল প্রথম আলোতে আসা একটা প্রতিবেদন। সেখানে তার বক্তব্য আর কিছু কার্যকলাপের কথা বলা হয়েছে।
আচ্ছা।
তো আজ আমরা একটু বোঝার চেষ্টা করব এই দাবির প্রেক্ষাপটটা ঠিক কী, কেন এ সময় এই দাবি, আর এর সাথে মানে জিয়াউর রহমানের উত্তরাধিকারের ব্যাপারটা কিভাবে যুক্ত হচ্ছে।
হুম, বিষয়টা আসলে ইন্টারেস্টিং। মূল দাবিটা তো তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটা মানে পরিষ্কার পরিকল্পনা চাওয়া।
হ্যাঁ, ঠিক তাই।
সালাউদ্দিন আহমেদ কিন্তু বেশ জোর দিয়েই বলেছেন কথাটা। ওনার ভাষ্যমতে দেশে নাকি সুষ্ঠু নির্বাচনের একটা সার্বজনীন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আর বিএনপি সেই চাওয়ারই প্রতিফলন ঘটাতে চাইছে।
হুম।
মানে এটাকে শুধু একটা দলের বক্তব্য হিসেবে না দেখে বরং বৃহত্তর জনমতের একটা প্রতিফলন হিসেবে তুলে ধরতে চাইছেন তারা।
কিন্তু এই দাবিটা তোলার সময়টা বেশ গুরুত্বপূর্ণ, তাই না? মানে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীকে ঘিরে।
হ্যাঁ, ঠিক এই পয়েন্টটাই ভাবার মতো। এই দাবিটা এসেছে জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে কর্মসূচিগুলো হচ্ছিল তার মধ্যেই।
ও আচ্ছা।
সালাহুদ্দিন আহমেদ নিজে যেমন ধরুন হাইকোর্ট মাজার গেটে দুস্থদের মধ্যে তবারক বিতরণ করেছেন, আবার মানিক মিয়া অ্যাভিনিউতে বস্ত্র বিতরণ, সেখানেও ছিলেন।
হুম।
তো এটাকে শুধু একটা রুটিন কর্মসূচি বা স্মৃতিচারণ হিসেবে দেখলে শায়দ পুরো ছবিটা বোঝা যাবে না। এই সময়টাকে বেছে নেওয়াটা হতে পারে বর্তমান সরকারের ওপর একটা চাপ তৈরির কৌশল।
কি ধরনের চাপ? নৈতিক, ঐতিহাসিক?
দুটোই হতে পারে। মানে জিয়ার দে উত্তরাধিকার, সেটার একটা প্রতীকী শক্তি তো আছে, সেটাকে ব্যবহার করার চেষ্টা আর কি।
প্রতিবেদনে দেখলাম সালাহুদ্দিন আহমদ জিয়াউর রহমানকে বেশ উঁচু স্থানে রেখেছেন। যেমন বলেছেন বাংলাদেশের ইতিহাসের প্রতিচ্ছবি।
হ্যাঁ, বলেছেন।
আরও বলেছেন তার জন্ম নাকি স্বাধীনতার জন্য আর শাহাদাত স্বাধীনতা রক্ষার জন্য।
হুম, বেশ জোরালো কথা।
বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হিসাবেও উল্লেখ করেছেন। আর বিচার বিভাগের স্বাধীনতার জন্য জুডিশিয়াল কাউন্সিল গঠনের কথাও বলেছেন। এই জুডিশিয়াল কাউন্সিলের ব্যাপারটা কি ছিল একটু বলবেন?
অবশ্যই। দেখুন, জিয়াউর রহমানের শাসনামলে যে জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হয়েছিল, সেটার মূল উদ্দেশ্য ছিল মানে বিচারক নিয়োগ বা ধরুন অপসারণের ক্ষেত্রে নির্বাহী বিভাগের যে একটা একছত্র ক্ষমতা ছিল সেটাকে কিছুটা কমানো।
আচ্ছা।
একটা সাংবিধানিক ব্যবস্থা, লক্ষ্য ছিল বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা। তো সালাহুদ্দিন আহমদ এই প্রসঙ্গটা এনে আসলে বোঝাতে চাইছেন যে জিয়া প্রাতিষ্ঠানিক গণতন্ত্রের একটা ভিত্তি গড়তে চেয়েছিলেন।
আর এই মূল্যায়নকে ব্যবহার করে তিনি কি বর্তমান রাজনীতির সাথে কোনো যোগসূত্র টানছেন?
ঠিক তাই। তার বক্তব্যে একটা অভিযোগ আছে যে জিয়াউর রহমানকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল, কেন? না দেশের গণতন্ত্র আর অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য। এই ঐতিহাসিক ব্যাখ্যার পথ ধরেই তিনি বিএনপির এখনকার আর ভবিষ্যতের লক্ষ্যগুলো বলছেন, যেমন একটা গণতান্ত্রিক ভিত্তি তৈরি করা, একটা কার্যকর সাংবিধানিক কাঠামো বানানো আর সামাজিক সুবিচার, মানে বৈষম্যহীন একটা রাষ্ট্র গড়া।
তার মানে অতীতের একটা ঘটনা, মানে কথিত ষড়যন্ত্র, সেটাকে বর্তমান রাজনৈতিক লক্ষ্য অর্জনের পথে একটা বাধা হিসেবে দেখাচ্ছেন, আর বিএনপিকে সেই বাধা পেরোনোর শক্তি হিসেবে তুলে ধরার একটা চেষ্টা করছেন।
হ্যাঁ,
বিষয়টা এরকমই দাঁড়াচ্ছে।
বোঝা গেল। তাহলে জিয়াউর রহমানের উত্তরাধিকারের ধারণাটাকে সামনে আনা হচ্ছে এবং সেটার মাধ্যমে বর্তমান রাজনৈতিক লক্ষ্যগুলোকে নতুন করে তুলে ধরা হচ্ছে।
হ্যাঁ,
আর সম্ভবত প্রতিপক্ষকে ঐতিহাসিকভাবে গণতন্ত্রের বিপক্ষে দাঁড় করানোর একটা চেষ্টাও কি এর মধ্যে আছে?
সেরকম মনে হওয়াই স্বাভাবিক। এটা তো রাজনৈতিক ডিসকোর্সকে প্রভাবিত করার একটা পরিচিত কৌশল। এর মাধ্যমে একদিকে দলের কর্মীদের উজ্জীবিত করা যায়, অন্যদিকে সাধারণ মানুষের কাছেও একটা বার্তা যায়।
কি বার্তা? যে তাদের লক্ষ্য শুধু নির্বাচন জেতা নয়, বরং মানে জিয়াউর রহমানের দেখানো পথে হেঁটে রাষ্ট্রের মৌলিক চরিত্র পুনরুদ্ধার করা।
হুম।
তবে এই বক্তব্যের কি প্রতিক্রিয়া হয় বা এটা কতটা কার্যকর হয়, সেটা তো সময়ই বলবে।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, মূল বিষয়গুলো হল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপের একটা জোরালো দাবি এসেছে।
হুম
আর এই দাবিটা করা হয়েছে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর মতো একটা প্রতীকী সময়।
ঠিক।
এবং এর মাধ্যমে বিএনপি চেষ্টা করছে জিয়াউর রহমানের উত্তরাধিকারের যে ধারণা, সেটাকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক লক্ষ্যগুলো জনগণের সামনে তুলে ধরতে।
একদম তাই। এই পুরো ঘটনা প্রবাহ কিন্তু দেশের আসন্ন রাজনৈতিক পরিস্থিতি বোঝার জন্য বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে নির্বাচনের সম্ভাব্য সময়সূচি বা দলগুলোর কৌশল, এগুলো আঁচ করতে সাহায্য করতে পারে।
হুম।
আর এটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে কিভাবে ঐতিহাসিক ব্যক্তিদের স্মৃতি, তাদের নিয়ে তৈরি হওয়া নানান ব্যাখ্যা, তাদের মূল্যায়ন, হ্যাঁ মূল্যায়ন কিভাবে বর্তমানে রাজনৈতিক আলোচনা আর ভবিষ্যতের গতিপথকে প্রভাবিত করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আর এটাই হয়তো আজকের আলোচনার পর আমাদের জন্য একটা বড় চিন্তার বিষয়, যে ঐতিহাসিক ব্যক্তিত্বদের নিয়ে যে বিভিন্ন ব্যাখ্যা তৈরি হয় বা তাদের রেখে যাওয়া উত্তরাধিকারের যে দাবিগুলো তোলা হয়,
সেগুলো কিভাবে একটা দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্মাণে বা হয়তো পুনর্নির্মাণে ভূমিকা রাখে।
হ্যাঁ, এই প্রশ্নটা আসলেই আমাদের আরও ভাবনার সুযোগ করে দিল।